বন্দে মাতরম সঙ্গীতের একশো পঞ্চাশতম বর্ষপূর্তি উপলক্ষে শিলচরে ভারতীয় জনতা পার্টির উদ্যোগে অনুষ্ঠিত হল এক বর্ণাঢ্য শোভাযাত্রা। ভারতীয় জনতা পার্টি cachar জেলা শাখার উদ্যোগে শুক্রবার শিলচরে আয়োজিত হয় এক বিশাল শোভাযাত্রা। বন্দে মাতরম সঙ্গীতের একশো পঞ্চাশতম বর্ষপূর্তি উপলক্ষে আয়োজিত এদিনের শোভাযাত্রায় অংশ নেন দলের বিভিন্ন স্তরের কর্মী সহ অসংখ্য সাধারণ মানুষ। শিলচরের ইটখলাস্থিত দলীয় কার্যালয় থেকে শোভাযাত্রাটি বের হয়। শহরের বিভিন্ন সড়ক পরিক্রমা শেষে স্থানীয় নরসিং টোলা ময়দানে গিয়ে সমাপ্ত হয়। পরে ভারত মাতার প্রতিকৃতিতে মাল্যদান ও পুষ্পার্ঘ্য অর্পণ করেন দলের নেতৃত্ববৃন্দ। এরপর অনুষ্ঠিত হয় শপথ বাক্যপাঠ এবং সমবেত কণ্ঠে বন্দে মাতরম সঙ্গীত পরিবেশনা। অনুষ্ঠানে সঙ্গীতটির ঐতিহাসিক তাৎপর্য তুলে ধরে কর্মসূচির আনুষ্ঠানিক সমাপ্তি ঘোষণা করা হয়। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিজেপির জেলা সভাপতি রূপম সাহা, সাংসদ পরিমল শুক্লবৈদ্য, মন্ত্রী কৌশিক রায়, বিধায়ক দীপায়ন চক্রবর্তী সহ অন্যান্য দলীয় নেতৃবৃন্দ।
বন্দে মাতরমের সঙ্গীতের বা বন্দে মাতরম গীতের একশো পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে ভারতবর্ষের সম্মানের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির আহ্বানে আজকে গোটা ভারতবর্ষে একশো পঞ্চাশ বছর বন্দে মাতরম পূর্তি অনুষ্ঠান বিভিন্নভাবে পালিত হচ্ছে। BJP cachar জেলা কমিটি আজকে ব্যবস্থাপনায় শিলচর নরসিংহটোলা মাঠে আমরা দুই হাজারেরও বেশি সংখ্যায় ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা উপস্থিত হয়ে এই বন্দে মাতরম সঙ্গীত আমরা সম্পূর্ণ গেয়েছি একসাথে একই সুরে। আমরা জানি যে ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামে এই বন্দে মাতরম যে গানটা, সেই গান গেয়ে অনেকেই প্রাণ বলিদান দিয়েছেন। আর আমরা ভারতীয় জনতা পার্টি আমাদের যে যত কার্যক্রম, প্রত্যেক কার্যক্রমে শুরুতেই আমরা বন্দে মাতরমকে আমরা এই গীতকে পরিবেশন করে থাকি। তো এই বন্দে মাতরমের মাহাত্ম্য আমরা লক্ষ্য করেছি স্বাধীনতাতে, স্বাধীনতা সংগ্রামে আর ব্রিটিশকে এই ভারতবর্ষ থেকে ত্যাগ করার জন্য, ব্রিটিশ যাতে ছেড়ে চলে যায় ভারতবর্ষ, তার জন্য এই বন্দে মাতরম সঙ্গীত আমাদেরকে উৎসাহ দিয়েছে, শহীদদের উৎসাহ দিয়েছে, কোটি কোটি মানুষকে উৎসাহ প্রদান করেছে। আর যার জন্যই ব্রিটিশ বিশেষ করে এই দেশ থেকে পলায়ন করেছে। তো এই বন্দে মাতরম সেলিব্রেট হওয়া সাথে সাথে বন্দে মাতরম যাতে মানুষের মধ্যে চিরজীবনের মতো গেঁথে থাকে। আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যাতে বন্দে মাতরমকে সেলিব্রেট করতে পারে, এই গানকে যাতে প্রতিনিয়ত গেতে পারে, তার জন্য এই ব্যবস্থা। আমরা তাও লক্ষ্য করেছি যে স্বাধীনতার এই পরবর্তীকালে মুসলিম লীগ কিভাবে এই বন্দে মাতরমকে প্রত্যাখ্যান করেছে বিভিন্ন সময়ে, আর এই বন্দে মাতরম গানে উৎসাহিত হয়ে আজকে গোটা ভারতবর্ষ একত্রিত হয়েছে। প্রথমবারের মতো আমরা লক্ষ্য করি কোনো প্রধানমন্ত্রী এই পদক্ষেপ নিয়েছেন, যার জন্য আন্তরিকভাবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে আমি আমার গভীর শ্রদ্ধা আজকের দিনে নিবেদন করছি।